মনে হচ্ছে আমরা যে যত জল্পনা কল্পনা করি না কেন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ একটা কিন্তু লেগে যেতেই পারে, একেবারে যে কোনো মোমেন্টে, কোনো ঘটনা ছাড়াই। কেন কথাটা বললাম যে এই যে এত কিছুর পরে নানা রকম ডামাডোল এবং একই সঙ্গে নানা রকম চাপানুতার, কূটনৈতিক নানা রকম চাপানুতার এটা ওটা, তার মধ্য দিয়ে বাংলাদেশে কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। অর্থাৎ বাংলাদেশে ঠিক না, বাংলাদেশ এবং ভারতের সীমান্ত অঞ্চলে, বঙ্গোপসাগরে বাংলাদেশ এবং ভারতের সীমানায় কি হয়েছে, সেখানে ভারতীয় একটা ট্রলার, মাছ ধরার ট্রলার, সেটা নাকি এই বাংলাদেশ নৌবাহিনী ডুবিয়ে দিয়েছে। এবং ভারতীয় যে সমস্ত পত্রপত্রিকা, মিডিয়া এবং একই সঙ্গে ওই ট্রলারে যে ইয়ে ছিল, জেলে ছিল, 16 জন জেলে ছিল, তার মধ্যে 11 জনকে উদ্ধার করা হয়েছে, বাকি 5 জন নাকি এখনও নিখোঁজ। নিখোঁজ মানে কি, আসলে তারা কি আর বেঁচে আছে নাকি? তো যারা নাকি বেঁচে আছে তাদের যে সাক্ষাৎকারটা দেখলাম এবং তারা যে বর্ণনা বিবৃতি দিল সেটা কিন্তু খুবই ভয়াবহ। সেটা হলো যে তারা ওই ভারত এবং বাংলাদেশের সীমানা অঞ্চলেই ছিল, এমন না যে তারা একেবারে দুধে ধোয়া তুলসী পাতা অথবা ফেরেশতার মতো চরিত্র, তাই না? হয়তো বা তারা বাংলাদেশের সীমানার কিছুটা ভিতরে ঢুকে গেছিলো বা একেবারে হয়তো একেবারে মার্জিনাল পজিশনে ছিল। জেলেরা যে ভাষ্য দিল আর কি, তো তারা বলছে যে রাতের অন্ধকারে বাংলাদেশের নৌবাহিনীর একটা জাহাজ, সে নাকি কী করছে, আলো টালো নিভিয়ে, অর্থাৎ তাদের যে বাতি টাতি এগুলো নিভিয়ে, অর্থাৎ ওই যে ফ্ল্যাশ লাইট টাইট আছে না, তো এগুলো নিভিয়ে একেবারে অন্ধকারের মধ্যে ভূতের মতো হুট করে বের হয়ে এসে ওই ভারতীয় যে ট্রলার, তাকে কোনো রকম সতর্ক টতর্ক কোনো কিছুই না করে একেবারে জোরে জোরে ধাক্কা মারে, জোরে জোরে ধাক্কা মারে এবং ততক্ষণই ধাক্কা মারে যতক্ষণ না ভারতীয় এই নৌকা অর্থাৎ ট্রলার সেটা ডুবে না যায়। এবং ডুবে যাওয়ার সাথে সাথে সাধারণত যেটা হয় আর কি, আশেপাশে যে সমস্ত নৌকা থাকে তারা এসে উদ্ধার করে এবং সেটাই হয়েছে। এখানে পাশেই আর একটা নৌকা ছিল, সেটা তাড়াতাড়ি এসে তাদেরকে উদ্ধার করে। তো ঘটনা যদি এরকমই হয়, অর্থাৎ খুবই ইচ্ছাকৃতভাবে এবং খুব পরিকল্পনা মাফিকভাবে বাংলাদেশের নৌবাহিনীর জাহাজ যদি এভাবে ধাক্কা মেরে ডুবিয়ে দেয় এবং তাতে যদি জেলে মারা যায়, যেটা অনেকে 5 জন এখন নিখোঁজ, ঘটনা যদি এটাই হয় এবং এটা যদি খুব পূর্ব পরিকল্পিত এবং প্ল্যান মাফিক হয়ে থাকে, তাহলে ভারত কি আসলে এইটা শুধুমাত্র নিন্দা জানানো অথবা কূটনৈতিক কথাবার্তার মধ্য দিয়ে কি এইটাকে সীমাবদ্ধ রাখবে? দেখলাম যে ভারতের যে সমস্ত দর্শক শ্রোতা আছে এই ভিডিওর নিচে, তারা খুবই মন্তব্য করছে, তারা তো খুবই ক্ষিপ্ত এবং তারা বলছে যে এখনই কেন ভারতীয় নৌবাহিনী এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। আমরা এতকাল ধরে যেটা দেখে এসেছি, এই যে সমুদ্রের সীমানা, আসলে এটা তো ডাঙ্গার সীমানা না যে এখানে কাঁটাতারের বেড়া টেড়া আছে বা কেউ আছে আর কি, বা কোনো চিহ্ন টিহ্ন আছে, পিলার টিলার আছে। তো এই সাগরের মধ্যে যে সীমানা টিমানা থাকে সেখানে তো অনেক ক্ষেত্রে এই জিনিসগুলো থাকে না, হয়তো ওই যে বয়া টয়া থাকে, তো ওই বয়া টয়া এরাও তো আবার ওই যে ঢেউয়ের স্রোতে এদিক ওদিক সরে যায়, তাই না? অর্থাৎ এখানে সীমানা কিন্তু খুবই ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভারতীয় নৌকা তারা হয়তো বাংলাদেশের মধ্যে খানিকটা ঢুকে গেছে, আবার বাংলাদেশের নৌকো হয়তো ভারতের মধ্যে খানিকটা ঢুকে গেছে, এরকম হয়। তো এরকম ক্ষেত্রে এতদিন ধরে আমরা যেটা দেখছি সেটা হলো যে ওখানে যে কোস্ট গার্ড বা নেভির যে নৌবাহিনীর জাহাজ টাহাজ থাকে, তারা কী করে ওই অনুপ্রবেশকারী জাহাজের উদ্দেশ্যে ওই ইয়ে ছাড়ে, সতর্কবাণী ছেড়ে, সম্ভবত ওই যে ফ্লাশ ট্লাশ কি জানি মারে আর কি, এবং সতর্ক করে এবং বলে যে তোমরা এখান থেকে চলে যাও, এরকমই। তো এরপরে ওরা চলে যদি না যায়, সেক্ষেত্রে ওই ট্রলারের যে সমস্ত লোকজন আছে তাদেরকে বন্দি টন্দি করে। এভাবে আমরা প্রতিনিয়ত শুনি যে আজকে বাংলাদেশের 10 জন জেলেকে ধরে নিয়ে গেছে, কালকে ভারতের 15 জন জেলেকে ধরে নিয়ে আসছে। আমরা যদি খবর টবর দেখি বছরের পর বছর বা এরকমই দেখবো, এবং এটাই আসলে নর্ম, এবং পরবর্তীতে এদের বিরুদ্ধে কেস টেস হয়, তারপরে ছাড় টাড় পায়, চলে যায় আর কি। কিন্তু ডিরেক্টলি এসে একেবারে সরাসরি আঘাত করে ট্রলার ডুবিয়ে দিয়ে নাবিকদের, নাবিক না মানে মৎস্য জেলে, তো তাদের জীবন নষ্ট করার, অর্থাৎ তাদেরকে হত্যা করার একেবারে সুপরিকল্পিত যদি কোনো ঘটনা আমরা দেখি, তাহলে এটা তো খুবই মারাত্মক, তাই না? এটা তো খুবই মারাত্মক, কারণ ওই জেলেরা এখন হয়তো একটু বানিয়ে সানিয়েও বলতে পারে তারা যে অন্যায় করছে, হয়তো বাংলাদেশের মধ্যে খানিকটা ঢুকেই গেছে, তো এখন তারা কি স্বীকার করবে নাকি? তারা তো আর স্বীকার করবে না। কিন্তু সেক্ষেত্রেও বিষয় হলো যে বাংলাদেশের কোস্ট গার্ড গিয়ে তাদের সতর্ক করবে এবং বলবে যে তোমরা এখান থেকে চলে যাও, যদি না যায় তাহলে ওদেরকে ধরে নিয়ে যাবে, এটাই নিয়ম। কিন্তু এক্ষেত্রে নৌকা যে ডুবিয়ে দেওয়া হয়েছে এবং সেটা যে বাংলাদেশের নেভি কর্তৃক, এতে তো কোনো সন্দেহ নেই, এতে তো কোনো সন্দেহ নাই, তাই না? এখন যেটা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে যে অতীতে কখনো কি বাংলাদেশের নেভি বা কোস্ট গার্ড এই ধরনের আচরণ করছে? আমাদের তো সেটা মনে পড়ে না, অ্যাটলিস্ট আমার মনে পড়ছে না। তাহলে এখন বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং এখনও এটা কোনো রাজনৈতিক সরকার না এবং জনগণের বস্তুত ম্যান্ডেটবিহীন একটা সরকার, তো সেই সরকারের আমলে বাংলাদেশের নেভি বলি আর কোস্ট গার্ড বলি, তারা এই ধরনের একটা আচরণ কিভাবে করতে পারে, তাও আবার ভারতের মতো একটা বিশাল দেশের বিরুদ্ধে, তাই না? তো এটা তো প্রভোকিং টাইপের কিছু হচ্ছে, মানে প্রভোকেশন করা হচ্ছে, উত্তেজনা তৈরি করা হচ্ছে।
উত্তেজনা তৈরি করা হচ্ছে, অর্থাৎ এমন কিছু পদক্ষেপ গ্রহণ করতে চাচ্ছে বাংলাদেশ বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে, যাতে করে ভারত উত্তেজিত হয় এবং উত্তেজিত হয়ে কোনো কিছু একটা ঘটায় বা ঘটানোর সম্ভাবনা তৈরি করে। তো যদি ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা যুদ্ধ টুদ্ধ লেগে যায়, একেবারে ছোটোখাটো সীমিত আকারেও যদি হয়, তাহলে তো লাভ কার? আমরা তো বুঝতেই পারতেছি। তাহলে এই অজুহাতে বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাহলে তারা বলবে যে এরকম অবস্থায় তো আর ইলেকশন টান দেওয়া যাবে না। এরকম একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই যে বাংলাদেশ বা বাংলাদেশের নৌবাহিনী বা কোস্টগার্ড, তারা সরকারের নির্দেশে এই ধরনের একটা প্রভোকেশন টাইপের কাজ করতে পারে না। অর্থাৎ তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে বা হয়েছে যে তোমরা একটা মানে এমন উত্তেজনাকর ঘটনা তৈরি করবা যাতে করে ভারত প্রতি উত্তর দিতে বাধ্য হয়, হ্যাঁ, কারণ তাদের তো একটা ইগো আছে, তাই না? আর তখন মোটামুটি ইলেকশনটা বানচাল করে দেওয়া যায়। বিষয়টা এমন হতে পারে না। তবে ইলেকশন বানচাল করে দিলে তাতে যেমন অন্তর্বর্তীকালীন সরকারের সুবিধা, তাতে করে ভারত এবং আওয়ামী লীগেরও তো সুবিধা, তাই না? মানে এখানে তো এমন ঘটনা ঘটানোর একটা পায়তারা করা হচ্ছে যাতে হ্যাঁ অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন হয়তো আরও বেশি কিছুদিন ক্ষমতায় থাকবে, but at the same time সেক্ষেত্রে তো ওই আওয়ামী লীগেরও তো বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়। তো বিষয়টা অনেকটা গোলমেলে মনে হচ্ছে আমার কাছে। বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার এবং একই সঙ্গে তাদের যে সমর্থক গোষ্ঠী আছে, তারা যে আসলে কি করতে চাচ্ছে বোঝা কিন্তু মুশকিল। একদিকে সমর্থক গোষ্ঠী দেখলাম যে তাদের একজন নেতা ভয়ঙ্কর রকমভাবে ভারতের সেভেন সিস্টার্স দখল করে ভেঙে চুরে খান খান করে দিবে হুঙ্কার ছাড়ছে। আবার তারই সাথে সাথে দেখলাম এই বঙ্গোপসাগরে ভারতীয় এই ট্রলার ডুবি ঘটলো, তাই না? ট্রলার ডুবিয়ে দেওয়া হলো আর কি, ডুবি ঘটলো না। তো এইটা আসলে কী নির্দেশ করছে এটা তো কিছুই বুঝতে পারছি না। তবে ভারত যদি সব কিছু ক্যালকুলেশন করে, এখানে ভারত যদি পাল্টা যুদ্ধ টুদ্ধ শুরু করে, তাহলে তো ভারত যেটা চাচ্ছে সেটাও হতে পারে। অর্থাৎ ওই যে আওয়ামী লীগের পুনর্বাসন, যেহেতু আর একটু সময় যদি পায় তাহলে সেটা তো আর সুবিধা হয়, তাই না? আর যদি সেটা না করে, যদি মনে করে যে ভারত যদি ওই কর্মকাণ্ড করে তাহলে হিতে বিপরীত হতে পারে, তাহলে ভারত যদি এখন এরকম ধরনের সিদ্ধান্ত নেয় যে ওই অঞ্চলে যখনই কোনো বাংলাদেশের জেলে নৌকা দেখবে সাথে সাথে একেবারে গুলি দিয়ে সেগুলোকে ইয়ে করবে, ডুবিয়ে দিবে, এখানে কিসের ধাক্কা মারবে? ভারত হয়তো সরাসরি গুলি দিবে, বলবে যে আমাদের সীমানার মধ্যে আসছে। তো এইরকম যদি ওয়ান আফটার অ্যানাদার করে যেতে থাকে, তাহলে বাংলাদেশের নৌবাহিনী তখন কিভাবে উত্তর দিবে? তারা কি তখন ভারতীয় নৌবাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত হবে? ঠিক জানি না, বুঝছি না। বাংলাদেশের নৌবাহিনীর লোকজন যারা আছে তারা কি বুঝে না বিষয়টা, যে এই ধরনের ঘটনা যেটা ঘটালো তার পরিণতি কি হতে পারে? আমরা ঠিক বুঝতেছি না যে আসলে কী ঘটতে যাচ্ছে। তবে ঘটনাটা যে খুবই মারাত্মক এবং উত্তেজনাকর, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এখন এই ঘটনার জেরে অনেক কিছু ঘটতে পারে যেগুলো আমাদের হয়তো কল্পনাতেও নাই। ধন্যবাদ।